কতদিনে চলাচলের উপযোগী হবে পাবনা দোহারপাড়া সড়ক? দীর্ঘ অপেক্ষায় অতিষ্ঠ মানুষ। পাবনা থেকে তুহিন আবদুল্লাহর ক্যামেরায় মোহাম্মদ আব্দুস সামাদের রিপোর্ট। রাস্তার কাজ শুরু হয়েছে বছরের শুরুতেই জানুয়ারি মাসে। প্রথমে চলেছে ড্রেনের কাজ, তখন থেকেই চলাচলের অনুপযোগী রাস্তাটি। মে মাসে শুরু হয়েছে রাস্তায় বালি ফেলার কাজ, খোয়া ফেলা হয় জুলাই থেকে আগস্ট মাসে। কিন্তু অদৃশ্য কারণে এখনও শেষ হয়নি রাস্তাটি। রাস্তায় বড় বড় ইটের টুকরা এমনভাবে ফেলে রাখা হয়েছে, সেখানে যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটে চলাফেরা করতেও কষ্ট হচ্ছে পথচারীদের। এই পথে চলতে হোঁচট খেয়ে পার্শ্ববর্তী ড্রেনে পড়ে গিয়ে অনেকে আহত হয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা আবুল কালাম আজাদ হিরণ বলেন,
এই রাস্তা সম্পর্কে বলতে গেলে আসলে রাস্তা নির্মাণ কাজ শুরু হয়েছে প্রায় বছরখানেক হলো। তারপর থেকে আজ পর্যন্ত ড্রেনের ঠিকাদার এবং হলো যতদূর আমরা সংঘবদ্ধভাবে যোগাযোগ করে জানতে পেরেছি যে ড্রেনের ঠিকাদার এবং রাস্তার ঠিকাদার ভিন্ন মানুষ, আলাদাভাবে আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, তারা কোনো আশু ব্যবস্থা গ্রহণ করে নাই। প্রায় বছর খানিক হলো কাজটা শুরু হয়েছে, এখন 6 মাস মতো খোয়াও পাড়া হয়ে গেছে। এর ভিতর দিকে রিক্সা, মোটরসাইকেল অথবা কোনো রকমের যানবাহন পায়ে হাঁটার অবস্থা নাই।
এলাকাবাসী মঞ্জু শেখ বলেন,
6-7 গ্রাম অঞ্চল এই রাস্তা দিয়ে আগে আসা যাওয়া করতো, কিন্তু এক বছর যাবৎ এই রাস্তাটা পড়ে আছে এইভাবেই। কখনো আসি একটু মাটি হাসড়ায় রেখে যায়, কখনো খোয়া ফেলে রেখে যায়, এইভাবে তো আরও দুর্ভোগের সৃষ্টি হচ্ছে।
স্থানীয় আব্দুর রহমান বলেন,
দোহারপাড়ার যে রাস্তাটা অনেক দিন ধরে খোয়া ফেলে রাখেছে, আমাদের যাতায়াতের খুব সমস্যা হচ্ছে এবং মাথায় আসে খানচেকটা খোয়াও ফেলে নাই, বাদ রয়েছে, ড্রেনও হয় নাই। এমতো অবস্থায় আমাদের এলাকায় চলাফেরা খুব কঠিন হয়ে গেছে। কোনো রিক্সা, কোনো অটো নিয়ে বাড়ি ঘরে আসা যাচ্ছে না এলাকায়।
এ বিষয়ে পাবনা পৌরসভার সহকারী প্রকৌশলী ওবায়দুল হকের কাছে জানতে চাইলে তিনি বলেন, নানা প্রতিকূলতায় এই রাস্তার কাজে দেরি হয়েছে। তিনি এক মাসের মধ্যে এই কাজ শেষ করা হবে বলে আশ্বস্ত করেন। পাবনার সদর উপজেলার আরিফপুর দোহারপাড়া থেকে টার্মিনাল সংযোগ সড়কের দুই পাশের কয়েক হাজার মানুষের আকুতি, আর কতদিন চলাচলের এই দুর্ভোগ পোহাতে হবে তাদের।
তো একটা মানুষ কতদিন আর এভাবে সহ্য করতে পারে বলেন? আমাদের এই কষ্টটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা ডিসি মহোদয় হোক, আমাদের পাবনার যারা ব্যক্তিবর্গ আছে, দায়িত্বশীল আছে, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের রাস্তাটা খুব অতি দ্রুত কাজ শেষ করে আমাদের একটা চলাচলের সুন্দর ব্যবস্থা করে দেন।
আমরা এই দোহারপাড়া নিবাসী, আমাদের এই তপনের মিলের থেকে দোহারপাড়া যে রোড ঢুকছে সেই রোডটা অবহেলিত, ঠিকাদার কিছু খোয়া ফেলে চলে গেছে, এখন পর্যন্ত রাস্তাটা সম্পূর্ণ হয় না। ঝড় বৃষ্টিতে চলাফেরা খুব কঠিন এবং রোগী নিয়ে চলাফেরা আরও কঠিন।
আমরা খুবই কষ্ট করতেছি। সমস্যা এই যে রাস্তা, এই যে রাস্তা ভাঙা চূড়া, হাঁটা যায় না, গাড়িও আসে না, বুঝতে পারছেন? গাড়িও আসে না, একটা রোগী নিয়ে যাবেন যাইতে পারে না, বাচ্চারা হাঁটতে পারে না, পড়ে যায়, অনেক সময় বুড়া মানুষ পড়ে যায়, তারপর লাইট নেই, কত সমস্যা। এই সমস্যা তো আল্লাহ ভালো জানে। এখনো বলতেছি যে এরকম সমস্যা কতদিন যে যাবে তা বলতে পারি না।
অতি দ্রুত এই রাস্তা সংস্কার হলে দুর্ভোগ লাঘব হবে কয়েক হাজার মানুষের।